হাজারো রোগ থেকে মুক্তি দেবে সজনে ডাঁটা। তো চলুন বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। সজনে ডাঁটা আমরা কম বেশি সবাই চিনি। সজনে ডাঁটা ও সজনে গাছের সবুজ পাতা শরীরের জন্য খুবই উপকারী। ঢাকা বা ঢাকার বাইরে সব জায়গায় বাজারে পাবেন এই সজনে। সজনে আমরা সবাই চিনি, তবে সজনের গুণাগুণ আমাদের অনেকেরই অজানা। সজনে ডাঁটা বা পাতা যাই বলুন না কেন, এর বহুদিন রোগ সারানোর ওষুধি গুণ রয়েছে। আমেরিকার জার্নাল অব নিউরোসায়েন্স জানাচ্ছে, পুরুষদের লিঙ্গ উত্থানের সমস্যা বা উদ্দীপনার ঘাটতিতে খুব ভালো কাজ করে থাকে সজনে ডাঁটা। প্রতিদিনের ডায়েটে রাখতে পারেন সজনে ডাঁটা, অথবা এক গ্লাস দুধে সজনের ফুল, নুন ও গোলমরিচ মিশিয়ে প্রতিদিন খেলেও উপকার পাবেন। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন এই সজনে ডাঁটা খাওয়ার জন্য, তবে অনেকে এর গুণাগুণ জানেন না বলে খেতে চান না। এখন বাজারে হাত বাড়ালেই পাবেন সজনে। এই সজনে আপনার হাজারো রোগ থেকে মুক্তি দেবে। পুষ্টিবিদ মালবিকা দত্তের মতে, সুষম খাবার বলতে যা বোঝায় সজনে হলো সেরকমই একটি খাবার। সজনেতে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন রয়েছে, রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টও। তাই ঋতু পরিবর্তনের এই সময়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সজনে খান। আসুন জেনে নেই সজনের গুণাগুণ। এক, জলবসন্ত, ডায়রিয়া, লিভারজনিত বিভিন্ন রোগ প্রতিরোধ করে সজনে। দুই, সজনেতে ফসফরাস থাকার কারণে হাড় মজবুত রাখতে সাহায্য করে। তিন, সজনে খেলে হাড় সুস্থ থাকে। চার, সজনের মধ্যে হাঁপানি উপশমের উপাদানও চিহ্নিত করা গেছে। পাঁচ, সজনে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ছয়, যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তারাও সজনে খেতে পারেন। এছাড়া রক্তে শর্করার পরিমাণ ঠিক রাখতেও সজনে খেতে পারেন। তবে যারা সজনে খেতে পছন্দ করেন না তারা সজনে ফুল দিয়ে বড়া তৈরি করে খেতে পারেন। এই মৌসুমে বাজারে হাত বাড়ালেই পাবেন সজনার ফুল এবং সজনের ডাঁটা। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।